নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আবার আমি নিয়ে চলে এসেছি একটা নিরামিষ রেসিপি। সকালের বা বিকালের জলখাবারে আপনারা খেতে পারেন। দই দিয়ে নরম তুলতুলে পরোটা আর সঙ্গে থাকছে চানা মশলা। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনেক অনুরোধ রইল। পুরো ভিডিওটা দয়া করে আপনারা দেখুন আর দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি। রেসিপিটা শুরু করার আগে আমি দেখে নেব আমার কি কি লাগছে। লাগছে আমার ময়দা, টক দই, আর লাগছে সিদ্ধ করা চানা মানে বড় কাবুলি ছোলা, আর লাগছে টুকরো করা কিছু আলু, আর কিছু মশলা নিয়ে নিয়েছি আমি এখানে। এখানে আছে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আর এটা আছে আমার কসুরি মেথি। এটা আমার বাড়িতে তৈরি কসুরি মেথি। আমি মেথি শাককে শুকিয়ে শুকনো করে গুঁড়ো করে রেখেছি। ওটা আমার বাড়িতে সবসময় থাকে, নিরামিষ তরকারির মধ্যে দিলে খুব ভালো লাগে খেতে। আর এতে আছে আমার টমেটো, কাঁচা লঙ্কা আর টমেটো, কাঁচা লঙ্কা আর আদা একসাথে আমি পেস্ট করে রেখেছি। এতে রয়েছে আমার ফোড়নের জন্য একটা তেজপাতা, গোটা জিরে আর সামান্য হিং। তাহলে আমি এটা ময়দার মধ্যে নুন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি একটি ময়মের জন্য তেল দিয়ে দেব। সামান্য তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি প্রয়োজন মতো দই দিয়ে এটাকে মাখিয়ে নেব। আগে ময়দাটা ভালো করে মেখে নিই। ময়মটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যতটুকু লাগবে সেরকম মতো অল্প অল্প দইটা দিয়ে আমি এটা ময়দার ডোটা তৈরি করে নেব। ময়দাটা আমার খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। আর একটু দই আমার লেগেছে, এতে আমি একটুও জল দিইনি, পুরোটা দই দিয়ে মেখেছি। এবার এটা আমি একটু চাপা দিয়ে রেখে দেব কিছুক্ষণ। ততক্ষণ আমি গ্যাসটা ধরিয়ে গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আমি চানা মশলাটা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, অবশ্যই রাইস ব্র্যান অয়েল।
তেলটা গরম হোক। তেলটা আমার গরম হয়ে গেছে। আজকে আমি চানা মশলাটাই একটু আলু দেব, চানার পরিমাণটা কম আছে বলে আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন। আমি প্রথমে তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দেবো, হিং, গোটা জিরে আর তেজপাতা। নিরামিষ রান্নায় হিং দিলে খুব স্বাদ হয় খেতে। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো আমি। আলুগুলো বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো এর মধ্যে। প্রথমে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটাটা। তারপরে ওর ওপরেই সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে। নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে জিরে, কসুরি মেথি সব একসাথে দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পালা। খুব ভালো করে আমি কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। দেখুন আমার মশলার থেকে তেলটা ছেড়ে দিয়েছে। আর একটু কষিয়ে নেব, মশলার কাঁচা গন্ধটা যেন একদম তাড়াতাড়ি চলে যায়। সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেব, মশলাটা যাতে লেগে না যায়। আর একটু ভালো করে নেড়ে নিচ্ছি। খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সিদ্ধ করে রাখা চানাগুলো দিয়ে দিলাম। এগুলো আমি এবার মশলার সাথে মিশিয়ে নেব ভালো করে। ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এতে জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল। এতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি এটা ঢেকে দিলাম। চানাটা রেডি হতে হতে ততক্ষণ আমার দই পরোটার ময়দাটা আমি এবার ঠিক করে নেব ভালো করে চটকে। এবার এটা একদম রেডি হয়ে গেছে, সেট হয়ে গেছে ময়দাটা আমার। এবার এটা নেচি কেটে আমি ময়দা ময়দাটা নেচি কেটে এবার আমি পরোটার শেপ দিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, এটা আমার চানা মশলাটা রেডি হয়ে গেছে। যেহেতু নিরামিষ, একটু পাতলা মতো আছে বলে সামান্য আমি এক চামচ কর্নফ্লাওয়ার গুলে এর মধ্যে দিয়ে দিলাম, গ্রেভিটা একটু গাঢ় গাঢ় হবে বলে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি, আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। দেখুন গ্রেভিটা বেশ ঘন ঘন হয়ে গেল। আপনারা আলু ছাড়া করতে পারেন, আমার আজকে চানাটা একটু কম ছিল বলে তাই একটু আলু দিয়ে দিয়েছি। আমার চানা মশলা রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে এটা নামিয়ে নেব। দই পরোটার সঙ্গে খাওয়ার জন্য আমার চানা মশলা একদম রেডি। এবার আমি ময়দাগুলোকে নেচি কেটে গোল পাকিয়ে নিয়েছি। এবার তেল দিয়ে আমি এক এক করে এগুলোকে বেলে নেব। গ্যাসের ওপরে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর এই যে দেখুন পরোটাগুলো আমি বেলে নিয়েছি তিন কোনা ভাবে। আপনা আপনারা আপনাদের শেপ অনুযায়ী বানিয়ে নেবেন, চৌকো চাইলে গোল, তিন কোনা, যার যেমন খুশি। তাওয়াটা আমার গরম হোক। ঘরে থাকা সব রকম উপকরণ দিয়েই অতি সহজে এই রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমি। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো, আমার রেসিপিগুলো, তাহলে বন্ধুরা অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আমি এবার এক এক করে পরোটাগুলো ভেজে নেব। যেহেতু দই দিয়ে মাখা আছে, দইয়ের এই পরোটা খুব সুন্দর নরম তুলতুলে হয়, স্বাদ খেতে খুব ভালো লাগে। আপনারা নিরামিষ দিনেও খেতে পারেন, উপোসের দিনে নিরামিষ চানা মশলা বা নিরামিষ আলুর দম এসবের সাথে। আর আমিষের দিনে তো এটা পরোটা, এই পরোটাটা আমিষের দিনে তো অবশ্যই আপনারা চিকেন, মাটন, নিরামিষের পনির, সব রকম উপকরণ দিয়েই আপনারা এই পরোটাটা খেতে পারেন। খুব ভালো খেতে হয়। পরোটাগুলো আমি এক এক করে সব ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল আমার নরম তুলতুলে দইয়ের পরোটা আর নিরামিষ চানা মশলা। দুটো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে ভালোবেসে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো একটা রেসিপি নিয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসছি বন্ধু।